হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চলে এসেছি তোমাদের দুষ্টু মিষ্টি বন্ধু আবারও আজ একটু অন্যরকম ভিডিও, দেশ স্বাধীন। আজ আমি দেশ স্বাধীন করে ফেলবো। চলো আমরা আমার সাথে তোমরা যদি থাকতে চাও তো সবাই মিলে দেশ স্বাধীন করব, তোমরা যদি কেউ না থাকো তাও আমি একাই দেশ স্বাধীন করব। তো চলো আমি দেখো রেডি হব, কী কী নিয়েছি তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ঝান্ডা নিয়েছি আর মাথার ফুল নিয়েছি, আরও যা যা লাগার সব কিছু যাবতীয় জিনিস নিয়েছি। তো দেখো আমি ফাইনালি শাড়িটা পরে নিয়েছি। যেহেতু আমি কাদা বৃষ্টি বলে আমি ভালো শাড়িটা পরিনি, এই শাড়িটা সামনে ছিল, আমি এই শাড়িটাই পরেছি আবারও। তো আমার এই শাড়িটা খুব প্রিয় জানো তো, এই শাড়িটা পরে আমি ঠাকুর পুজোও দিই। তো দেখো আমি কী কী নিয়েছি, এই দেখো পতাকা নিয়েছি ছোটো, আবার বড় একটাও নিয়েছি, আর ফুলের মালা নিয়েছি। দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আমার লুকটা কেমন লাগছে, আজকের লুক এটা আমার, তো আমাকে কেমন লাগছে তো তোমরা একটু কমেন্টে প্লিজ জানাবে। তো চলো আমি রেডি, দেশ স্বাধীন করতে চলে যাব। তো কে কে আমার সাথে দেশ স্বাধীন করবে, কে কে আমার ইন্ডিয়াকে ভালোবাসো একটু কমেন্টে জানাবে। তোমরা যদি সত্যিই ভালোবাসো আমার দেশকে তো অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবে, ফুল কমেন্ট করবে, একদম কমেন্ট করবে, ফুল দেখবে, ওয়াচ করবে, ঠিক আছে। তো দেখো আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম, সে সময় আমার মেয়ে এই সময় ভিডিওটা করেছে, ভিডিওটা ধরেছে, আমি ভিডিও করছিলাম তখন। তো আমি কিভাবে ভিডিও বানাই, কোথায় ভিডিও বানাই, কিভাবে ভিডিও বানাই, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই জানো তো। যা ভিডিও ছাড়ি আমি অনেক কষ্ট করি, আমার মতন কষ্ট করে কেউ কোনোদিন ভিডিও ছাড়ে না, যেহেতু আমার হেল্প করার কেউ নেই, একমাত্র আমার মেয়ে আছে, আমার ছোট্ট বাচ্চা আমাকে অনেক হেল্প করে। আমার হাজব্যান্ড থাকে না বাড়িতে, আশেপাশে আমার একটা পাশের বাড়িতে একটা দেওরের মেয়ে আছে, ও আমাকে খুব হেল্প করে, এরা দুজনে আমাকে খুব হেল্প করে। কিন্তু আমার তাছাড়া সাপোর্ট করার কেউ নেই বাড়িতে, বিশেষ করে নিজের লোকেরা। কিন্তু তোমরা যে আছো না, তোমরা আমার নিজের থেকেও বেশি আপন, তার জন্য তো তোমাদেরকে আমি এত ভালোবাসি জানো তো, সত্যি বলছি খুব ভালোবাসি। তোমাদের ঋণ, তোমাদের ভালোবাসা আমি কোনো দিনও ভুলতে পারবো না। নিজের মানুষের থেকে না, সত্যি বলছি, পর মানুষের ভালোবাসা না অনেক আপন লাগে। তোমরা আমার কাছে অনেক আপন, নিজের পরিবার, সত্যি বলছি তোমাদেরকে আমি খুব ভালোবাসি। I miss you. তো সবাই একবার বলো I love my India. তো দেখো আমি এখানে ভিডিও বানাই, বৃষ্টি হলে আমি ভিডিও বানাতে পারি না, আমি কত কষ্ট করে ভিডিও বানাই জানো না। ঘরে আমার ঠিক মতন লাইট নেই, আমি ঘরে ভিডিও বানাতে পারি না। যেদিন ঘরে ভিডিও বানাই আমার ভিউজ হয় না। আমি বাইরে প্রকৃতির আলোতে সব কিছুতে আমি ভিডিও বানাই অনেক কষ্ট করে, কাদার মধ্যে দাঁড়িয়ে ভিজিয়ে রোদের মধ্যে পুড়ে আমি দাঁড়িয়ে সব কিছু কষ্ট করে, এত কষ্ট করে আমি ভিডিও করি জানো তো। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, সঙ্গে থেকো। আমি ইউটিউবকেও বলছি আমি তোমাকে খুব ভালোবাসি জানো তো।
তোমার চ্যানেলটাকে আমি এত ভালোবেসে ফেলেছি না, আমি এত কষ্ট করে হয়েও তোমাকে টিকিয়ে রাখার জন্য আমি ভিডিও করি। তো সবাই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, সঙ্গে থাকবো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, পাশে থেকো। আর আমাকে কেমন লাগছে সেটা বলো। সত্যি আমি দেশকে খুব ভালোবাসি, আমি দেশকে ভালোবাসি, প্লাস যে দেশের জন্য প্রাণ দেয় তাদেরকে তো আমি শ্রদ্ধা করি, খুব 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 ভালোবাসি। আর বিশেষ করে আর্মি, বিএসএফ আর্মি যারা বিশেষ করে দেশের জন্য ওরা কাজ করছে, এদেরকে আমি খুব স্যালুট করি, সত্যি বলছি খুব স্যালুট করি। সত্যি আমি এদেরকে আমি মানে ছোটোবেলার থেকে খুব খুব ভালোবাসি। তো আমি দেশকে খুব ভালোবাসি, আমি পতাকাকে খুব সম্মান করি, শ্রদ্ধা করি, সব সময় আমার মাথায় তুলে রাখতে চাই। সত্যি I love my India. আর একটা গান করতে ইচ্ছে করছে জানো তো, জনগণ মন অধি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। এই গানটা তোমরা নিশ্চয়ই সবাই ছোটোবেলায় স্কুলে পড়েছো, করেছো, জানো, আমিও জানি, সবাই জানে, ঠিক আছে। এই গানটাকে আমি খুব শ্রদ্ধা করি, খুব ভালোবাসি, ঠিক আছে, খুব ভালোবাসি। তো আমি দেখো ঝান্ডার লাঠিটা আমি ছোটোই নিয়েছি, যেহেতু আমি বড় নিইনি, শাড়িতে বেঁধে টেঁধে যাবে, ওই জন্য আমার ধরতে সুবিধা হচ্ছে দেখে আমি ছোটো নিয়েছি। তো সত্যি আমি দেশকে খুব ভালোবাসি বলে আমি হাজারবার স্যালুট করতে চাই। I love my India. Joy Hind, Joy Hind, Joy Hind, ঠিক আছে। সত্যি আমি খুব ভালোবাসি দেশকে, দেশের জন্য আমি প্রাণ দিতে পারলে আমি হাসি মুখে মরে যেতে চাই, হাসি মুখে মরবো, এক ফোঁটা চোখের জল আমি ফেলবো না, আমি হাসি মুখে মরবো। আমি যদি কোনো দিন পারতাম দেশের জন্য জীবন দিতে, সত্যি বলছি। আমি হয়তো বেকার, কিছু করি না, হয়তো ঘরোয়া মানে ঘরের বউ, ঠিক আছে, হয়তো দেশের জন্য কিছু করতে পারি না, তবু মন প্রাণ দিয়ে অনেক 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 ভালোবাসি। তো দেখো, তা আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, আশা করি তোমরা দেখবে, আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আমার ইন্ডিয়াতে, আমার ভারতে যারা সবাই আছো, এই দেশের মাটিকে শ্রদ্ধা করো, ভালোবাসো সবাই। আমরা চলো ভাই ভাই, বোন বোন, সবাই একদল হয়ে হাতে হাত রেখে চলো শপথ করি, আমরা এই দেশটাকে রক্ষা করব, বাঁচিয়ে রাখবো, আমরা সবাই একসাথে চলবো, কেউ কারোর কোনো দিন হাত ছাড়বো না। আমরা দেশটাকে সত্যি নোংরা পথে যেতে দেবো না, নোংরা কারোর মানুষের হাতে যেতে দেবো না। আমরা দেশটাকে একদম সত্যের পথে নিয়ে চলবো। তো আজকে আমি এখানেই বিদায় নেব। তো তোমরা আমাকে, আমি যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। তো তোমাদের ভালোবাসা পেলে আমি নেক্সট ভিডিও আমি আবারও নিয়ে চলে আসব। তো চলো, তো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।